ভিন্ডির এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি আজকে ভেন্ডি চচ্চড়ি রান্না করছি। আর দেখুন, সেজন্য সর্ষের তেলে শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে ফোড়ন দিয়েছি আর একটু পাঁচ ফোড়ন দিচ্ছি। এই যে ভেন্ডিগুলো আমি এইভাবে ধুয়ে কেটে রেখেছি, দেখুন, এগুলো দিয়ে দেবো। আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। নুন হলুদটা ভালো করে ভেন্ডির সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। তো এইভাবে ভেজে নিচ্ছি। আর আপনারা এর সঙ্গে আলু দিতে পারেন, আমি আলুও দিই, আজকে আলু ছাড়াই করছি। দেখুন, এখানে একটা পেস্ট দিয়েছি, এতে খুব সামান্য পরিমাণ সাদা সর্ষে আছে, মানে খুবই সামান্য পরিমাণ, নামমাত্র বলতে পারেন। আর ভাজা বাদাম আর ভাজা তিল আর কাঁচা লঙ্কা, একটু সামান্য নুন দিয়ে রেখেছি। এই মিশ্রণটা আমি এখন এতে ঢেলে দেবো। যারা শুধু সর্ষে বাটা দিয়ে খেয়েছেন, দুরকম সর্ষে বাটা দিয়ে এভাবে খাননি, তারা ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। মশলাটা আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর এখন এই গ্রাইন্ডারটা ধুয়ে আমি একটু জল ঢেলে দিচ্ছি। আর আবার নাড়াচাড়া করে আমি কম আছে এটা রান্না করে নেব। দেখুন, একটু দেখিয়ে দিই, যে গ্রেভিটা এরকম গাঢ় হয়ে গেছে। এখন আমি সামান্য একটু সরষের তেল আর একটা কাঁচা লঙ্কা ভেঙে মেশালাম। আর এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা ঠান্ডা হলে একদম শুকনো শুকনো হয়ে যাবে, আমি যেমন চাইছি সেরকম।
ভিন্ডির এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।